আমাদের দেশে এক ভণ্ড আছে না, এই যে বলে বসেন বসেন বইসা যান, এরপর চা খাবেন ঢেলে দেই, আরও কত নাটক যে করে ভাইরাল হইছে। এই যে ব্রাহ্মণবাড়িয়ার প্রখ্যাত ভণ্ড গিয়াসুদ্দিন আত তাহেরি, সে সাম্প্রতিক সময়ে সারাটা দেশ একদম গরম করে রাখছে। শায়েখ আহমদুল্লাহ সাহেব একটি বক্তৃতায় বলেছিলেন রাসূলের নবুয়াতকে নিয়ে, যে রাসূল 40 বছর আগে নবুয়াত প্রাপ্ত হন নাই। এই একটা বিষয় নিয়ে সে আহমদুল্লাহ সাহেবের মা বাপ 14 গোষ্ঠীকে উদ্ধার করে ফেলছে গালাগালি করতে করতে, এমনকি ওনার যোগ্যতা নিয়ে পর্যন্ত প্রশ্ন তুলেছে, আর 40 ঘন্টার আলটিমেটাম দে, এরপর হাইকোর্ট পর্যন্ত চলে গেছে মামলা দেওয়ার জন্যে। অথচ তার ইমান আছে কি না, সে 2-4 দিন পরে পরে এমন কিছু কথা বলে যা কোরআন হাদিস অনুযায়ী একটা মানুষের ইমান থাকে না, মুশরিক হয়ে যায়, তার ইমান নিয়ে সে প্রশ্নবিদ্ধ। কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন একটি ভিডিওতে সে বলেছিল, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আসেন আজমিরি, বাবা তোমার দরবারে কেহই ফিরে না খালি হাতে। এরকম একটি কথা বলেছিল যেটা আল্লাহর সাথে সরাসরি শিরিক করেছে, সরাসরি সে আল্লাহর সাথে শিরিক করেছে। আর আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এই পৃথিবীর জমিনে সবচাইতে বড় জুলুম হচ্ছে আমি আল্লাহর উপর শিরিক করা, এর চেয়ে বড় জুলুম কোনো কিছুই হতে পারে না। তো শিরিক করলে কি হয়, একটা মানুষের ইমান চলে যায়। তো এরকমভাবে সে মাহফিলে মাহফিলে এমন আরও অনেক কথা বলে যে কথার মাধ্যমে মানুষ তার ইমান হারিয়ে ফেলে, ইমান থাকে না। তো যার ইমান নাই সে রাসূলের নবুয়তকে নিয়ে প্রশ্ন তোলে, রাসূলের নবুয়ত কি 40 বছর আগে হয়েছে না পরে হয়েছে? আচ্ছা বলেন, এটা কি ইমার্জেন্সি কোনো বিষয়? হয়তো শায়েখ আহমদুল্লাহ সাহেব একটু বলতে গিয়ে উনি বিষয়টা ক্লিয়ার করতে পারেন নাই বা বুঝায় বলতে পারেন নাই, এই জন্যে তার মা বাবা 14 গোষ্ঠীকে সে উদ্ধার করে ফেলতেছে। এরপরে যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। আসলে এসব মাজার পূজারি আজকে এই দেশটার মধ্যে কোরআনের মঞ্চগুলো আজকে প্রশ্নবিদ্ধ করেছে তারা। মাহফিলের মধ্যে গিয়ে দেখবেন 1-2 ঘন্টা বয়ান, একটি কোরআনের আয়াত নেই, একটি হাদিস নেই, বোঝার মতো কোনো কথা নাই। কি আছে? খালি আউল ফাউল গান, বাউল গান। তো এদেরকে তো বাউলের মঞ্চে খাটে, ওরা তো কোরআন হাদিসের মঞ্চে এদেরকে খাটে না। এরা কোরআনের মঞ্চটাকে একদম বেইজ্জতি করতে করতে আর পারে না। অথচ দেখলাম কিছুদিন আগে এক ভিডিওতে কোরআন পড়তে পারে না সহি করে, সহি করে কোরআন পড়তে পারে না। আর তার কিছু দালাল আছে, এই দালালরা পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামদেরকে, যাদের ছাত্র হওয়ার সামর্থ্য তাদের নাই, যাদের জুতা বহন করার মতো যোগ্যতা তাদের নাই, ইচ্ছামতো ওলামায়ে কেরামদেরকে, কওমি অঙ্গনের বড় বড় ওলামায়ে কেরামদেরকে, যাদের হাজার হাজার ছাত্র এই জমানায় আছে, এদেরকে গালাগালি করতেছে। এসব মাজার পূজারীরা এই দেশের মধ্যে আর যাই কিছুই হোক ভালো চানা, এরা মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব লাগানো, মুসলমানদের মধ্যে ভাগ করা, বিবাদ সৃষ্টি করা, এটাই হচ্ছে এদের মূল প্রথম উদ্দেশ্য। আল্লাহ আমাদের সকলকে এসব মাজার পূজারীদের হাত থেকে কুদরতি হাতে হেফাজত করুক, আমরা এই দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক।